তো সকাল সকাল বসে পড়েছি, কাল মেলা থেকে কী কী কিনে নিয়ে এসেছি সেগুলো তোমাদেরকে দেখাবো বলে। যতক্ষণ তোমাদেরকে না দেখাই ততক্ষণ জানি একদমই ভালো লাগে না। নিজের কিছু জিনিসের বদলে এখন সংসারের জিনিসগুলোর প্রতি জানি বেশি আগ্রহ, কী করে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে তুলব, কোন জিনিসটা আগে দরকার সেটাই জানি এখন মেন উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। তো দেখো, দেখতেই পাচ্ছ যে এখানে দুটো বয়ম কিনে নিয়ে এসেছি, দুটো গ্লাস কিনেছি। আসলে না আমার না কাচের গ্লাস দুটো একদমই ভেঙে গেছে, মানে যতগুলো সেট ছিল সব ভাঙতে ভাঙতে এখন আর কিছুই নেই। ওই নীলচে নীলচে কালারের দুটো আছে আর কিছু নেই। তো ওগুলো না সবসময় ভালো লাগে না, তো সেই জন্য এই কাচের গ্লাস দুটো কিনেছি। আর এই ছোট্ট যে গণেশটা দেখলে এত কিউট লাগছিল যে আমি বলার আগেই কর্তামশাই বললো এই একটা নিই। আর ওই ছোট্ট একটা অ্যাস্ট্রোনমি না কি বলে ওটাকে, আমার মেয়ে কিনে নিয়ে এসেছে। আর এই যে তোমাদেরকে কালকেই তো বলেছিলাম এই গাছগুলো আমাকে ভীষণভাবে মেলাতে আকৃষ্ট করেছিল, তো এগুলো না নিয়ে কি আমি পারি? তো সেই জন্য এইগুলো দুটো নিয়ে আসলাম। কিন্তু এইগুলো এখন ব্যবহার করব না, সময়টা সময় তোমরা দেখতে পাবে যে কখন ব্যবহার করব। কিন্তু এই সমস্ত জিনিস আমার কিনে রেখে দিতে ভীষণ ভালো লাগে, সময় সাপেক্ষে মাঝে সাঝে একটু পাল্টে টাল্টে ব্যবহার করতে খুবই ভালো লাগে আমার। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, লাইফের খুঁটিনাটিতে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:30। তো এখন থেকে দিনের সমস্ত কাজবাজ শুরু করছি। তো চলো আমার সাথে তোমরা সমস্ত ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করো, আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে পরিবারের মধ্যে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, বাড়ির আর বাদবাকি সদস্যরা কী করছে ওই যে দেখে না, ওই যে মেয়ে বসে একটু বই খাতা নাড়াচাড়া করছে, কারণ এখন তো সামার ভ্যাকেশন পড়ে গেছে, এখন একটু তো লেজি লেজি ব্যাপারটা থাকবেই, ওর মধ্যেও আছে আমার মধ্যেও রয়েছে, যার জন্য ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে, সমস্ত কাজ করতে দেরি হচ্ছে, সমস্ত কিছুতেই একটা দেরি দেরি ভাব চলছে। আর কর্তামশাই ওইদিকে রেডি হচ্ছে, সে বেরোবে তার নিজস্ব কাজে, আর আমি শুরু করে দেবো আমার ডেইলি সব কাজকর্ম। তো চলো ভিডিও দেখতে থাকো। আর তোমরা তো দেখেই নিলে যে কালকে আমি মেলা থেকে কী কী কিনেছি, তবে এই জিনিসগুলো এখন ব্যবহার করব না, সময় মতো দেখতে পাবে যে কখন ওটা ব্যবহার করি। ওই যে এখন বেরোবে তার কাজে, আমি শুরু করব আমার কাজ। আর এখন কিন্তু মোটামুটি একটু ভালো ভালো ব্লগ আসবে, কারণ এখন একটু ছুটি ছুটি ব্যাপার আছে, পড়াশোনার চাপ আছে, তবুও চাপ মাথায় নিয়ে অত চললে হবে না। একটা পাখি ডাকছে শুনতে পাচ্ছ তোমরা, চিকচিক চিকচিক করে। এই গাছটার মধ্যে না এত পাখি আছে, আমার মানে মানে কী বলবো, ঘরের সামনে যে আম গাছটা, অন্যের বাড়ির আম গাছ, কিন্তু এত পাখি আছে, সকাল সন্ধ্যে এত সুন্দর পাখির আওয়াজগুলো পাওয়া যায়, খুব ভালো লাগে। দুপুরবেলা তো আরও ভালো লাগে, শান্ত থাকে পুরো চারিপাশটা, আর খুব সুন্দর পাখির আওয়াজ পাওয়া যায়।
তো যেটা বলছিলাম, এখন মোটামুটি একটু ভালো ভালো ব্লগ পাবে, কারণ সারাদিনের ডেইলি লাইফস্টাইলের বাইরেও কিছু ব্লগ পাবে। তো আশা করি সেগুলো দেখতে তোমাদের অনেক ভালো লাগবে, কারণ অনেকেই আছো যারা কলকাতার বাইরে আছো, দেশের বাইরে আছো, তো সেই জায়গা থেকে হয়তো অন্য কারোর লাইফস্টাইলটা দেখতে অনেকেরই পছন্দ হয়। যেমন আমি পছন্দ করি অন্যে মানে কে কীভাবে চলছে, কি মানে কীভাবে তার সংসারটাকে চালাচ্ছে, কোথায় যাচ্ছে, কি করছে না করছে, একটা ইন্টারেস্ট থাকে না মানুষের, তো সেই রকমই আর কি। তো চলো, হ্যাঁ সাবধানে যেও, তাড়াতাড়ি এসো। তো যে কর্তামশাই বেরিয়ে গেল, এবার আমি আমার কাজকর্ম শুরু করে দিই। দেখো সমস্ত কিছু, চশমা এখানে নেই তো, নেই ওখানে নেই, চশমা খুঁজছে কোথায়? হ্যাঁ তোমাদের একটা জিনিস দেখাই, এইখানে একটা এরকম বোর্ড মতো করা আছে, এখানে মেয়ের কিছু ফটো আছে, তারপর ওর কিছু লেখালেখি আছে, কর্তামশাই আর আমার ফটো আছে, ওর ছোটোবেলার ফটো আছে, বড়োবেলার ফটো আছে, সব আছে। আর এই যে মেন জিনিসটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওর স্কুলের একটা গ্রুপ, এই হচ্ছে নজনের একটা গ্রুপ, যারা ওরা ছোটো থেকে সেই একসাথে আর কি পড়াশোনা করছে, সমস্ত কিছু করছে। তো যাই হোক, এই ফটোটা তোলা হয়েছিল এই বছর স্কুলের লাস্ট দিন, দোল ছিল মনে হয় সেই সময়, তো সেই ফটোটা দেখেই ও স্কেচটা করেছে। তোমাদেরকে আমি অরিজিনাল ফটোটা পরে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখানে আমার মেয়ে কোনটা তোমরা চিনতে পারছো? যদি চিনে থাকো তাহলে কমেন্ট করে জানাবে যে এদের মধ্যে আমার মেয়ে কোনটা, দেখি তোমরা চিনতে পারো কি না, ঠিক আছে? আর এগুলো হচ্ছে ওর সব বন্ধু। আস্তে আস্তে কেমন ছেলেবেলাটা হারিয়ে যাচ্ছে না, আজকে ক্লাস 10 হলো, দেখতে দেখতে আর দুটো বছর পার হয়ে যাবে, তারপরে স্কুল লাইফটা কোথায় জানি হারিয়ে যাবে। চলো।
তো যাই হোক চলো এবার ডেইলি কাজকর্মে লেগে পড়লাম। এখানে কিছু কালকে জামা কাপড় ছিল যেগুলো ভাঁজ করা হয়নি, সেগুলোকে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর কাল যেগুলো পরে মেলায় গেছিলাম তো সেগুলো এখানে মানে ফেলে রাখা রয়েছে, সেগুলোকেও একটু ভাঁজ টাজ করে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। এই জামা কাপড় এমন একটা জিনিস, এদিক ওদিক মানে পড়ে থাকলেই ঘর দুয়ার দেখবে অগুছালো মনে হয়। যখনই সেগুলোকে একটু ভাঁজ টাজ করে এক জায়গায় সুন্দর করে গুছিয়ে রেখে দেবে, তখনই মনে হবে দেখবে ঘর দুয়ার একদম পরিপাটি টিপটাপ রয়েছে। তারপরে চলে আসলাম এই সোফাটা ঝাড়তে। এটা তো আমার রেগুলারই কাজ, কিন্তু ঝাড়তে গিয়ে দেখলাম যে জানলার ফাঁকটাতে না বেশ ভালো ঝুল পড়েছে। তো ভাবলাম চলো একটুখানি এদিক ওদিক একটু ঝাড়াঝাড়ি করেই নিই। তো সেই জন্য সোফাটা সরিয়ে এই জানলার সাইডগুলো একটু ভালো করে ঝেড়ে দিলাম।
তারপরে তোমার ওই ফ্রিজের ওপরটা একটু পরিষ্কার করেছিলাম, তারপরে আরও যে সমস্ত টুলগুলো রয়েছে দেখবে সেইগুলো পরিষ্কার করেছিলাম।
বলো তো, সমস্ত কিছু তো আর অন ক্যামেরায় করা যায় না, কিছু কাজ আছে যেগুলো অফ ক্যামেরাতেও করতে হয়। ক্যামেরা অন করে কাজ করতে থাকলে অনেকটা দেরি হয়ে যায়, তো সেই জন্য এখন কিছু কিছু কাজ আছে যেগুলো আমি ক্যামেরা অফ রেখেই আর কি করে থাকি। তো এই যে দেখো, এই জায়গাটা ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। সেই যে পয়লা বৈশাখের সময় এই টেবিল ক্লথটা পেতেছিলাম, তারপরে এই জায়গাটা সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম, সেটাকেই আবার একটু পরিষ্কার করে নিলাম। কারণ টেবিল ক্লথটা সবসময় আমি পাতি না, কিছু কিছু ক্ষেত্রে কী বলো তো, আমি সবসময় টেবিল ক্লথ পাতি না, যখন একটা অকেশন পারপাস হয় তখনই পাতি, তা না হলে এমনিই রেখে দিই। রোজ যেহেতু ডাস্টিং করি তো সেক্ষেত্রে টেবিল ক্লথটা না পাতলেও চলে যায়। তো এই দিকের খানিকটা কাজ তো সেরে নিয়েছি, এরপরে চলে এলাম ঘরটা ঝাড় দিতে। দেখতেই পাচ্ছ কত নোংরা রয়েছে। ওইদিকে স্নেক প্ল্যান্টের না গাছটা একটা পাতা দেখলাম নষ্ট হয়ে গেছে। আসলে আমার মনে হয় জলটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, গাছের মানে গোড়াটা থেকে একটু পচে গেছে, তো সেই জন্য সেই পাতাটা কেটে বাদ দিলাম। তারপরে এই দিকেরও যে টেবিলটা আমার গাছ টাছ থাকে সেটাও পরিষ্কার করলাম। এই সোফাটা সরিয়েও এইখানে যে জায়গাটা আর কি পড়ে থাকে পেছনের দিকে, সেই জায়গাটাও আর কি পরিষ্কার করলাম। তো এই কাজগুলো করতে করতে আজকে কিন্তু বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, কিন্তু না করলেও তো হচ্ছে না। বছরে যদি চিন্তা করি দুবার মানে সারা বাড়ি ডাস্টিং করব, তাহলে আর বাড়িতে অন্তত থাকা যাবে না। যতক্ষণ শরীরে জোর আছে ততক্ষণ তো করি, যেদিন শরীরে জোর থাকবে না সেদিন তো আর করতে পারবো না। তো যাই হোক, চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই। অনেক দিন আগে তোমরা সম্পত্তি ভাগাভাগি নিয়ে অনেক রকম অনেক কথা শুনেছো, আবার আমিও কিছু মানুষের কাছ থেকে অনেক ভালো মন্দ কথাও শুনেছি। তো এই যে দেখো, এই হচ্ছে সেই জায়গা, যে জায়গাটা না কোনোদিনও আমার ছিল না আজ আছে। তবে একটাই খারাপ লাগছে যে যেদিন আমার ছিল না তবুও সেদিন একটা জোর ছিল নিজের বলে, আজ আর নিজের বলে কোনো জোর রইল না, শুধু আমার হাঁটা চলার পথটুকুই রইল। এটাই আর কি খারাপ লাগার জায়গা। পুরোটা তোমাদেরকে আর সেইভাবে বোঝালাম না, যারা বোঝাতো তারা বুঝে নেবে। আর থাকলো, পরে যদি কোনোদিনও সময় হয়, যদি বুঝি না তোমাদেরকে বোঝাতে হবে, অবশ্যই বলবো সমস্ত গল্পটা। তো যাই হোক, তারপরে চলে এলাম এইদিকে রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো এই এক কাণ্ড ঘটেছে। এই দুটো গ্লাস যে একসাথে লেগে গেছে, আমি আর এদেরকে কিছুতেই ছাড়াতে পারছি না। সব রকম চেষ্টা আমার ব্যর্থ হয়ে গেছে। তোমাদের কাছে যদি কোনো উপায় থাকে আমাকে বলো, তাহলে এই গ্লাস দুটো ব্যবহারযোগ্য হবে, তা না হলে এ আর ব্যবহার করা যাবে না। মা বললো একটু গরম জল দিয়ে দেখতে, তো সেই জন্য গরম জল দিয়েও ট্রাই করছি। তবে গরম জল দিয়ে আমি খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে এসেও আর কি দেখবেই মানে এটাকে অনেক চেষ্টা করব খোলার, কিন্তু কিছুতেই আমি এটা খুলতে পারিনি। তো দেখো আবার চলে এসেছে এই গ্লাস দুটো নিয়ে যুদ্ধ করতে, কিন্তু কিছুতেই এই গ্লাস আমি খুলতে পারিনি। সত্যি বলছি, তোমাদের কাছে যদি এর কোনো উপায় থাকে অবশ্যই জানিও, তাহলে আমার অন্তত এই গ্লাস দুটো আর কি বেঁচে যাবে, ব্যবহারযোগ্য থাকবে। তা না হলে এই দুটো গ্লাসও আমার গেল, আরও কিছু গ্লাস আমার কিনতে হবে।
রান্নাবান্না প্রায় আমার হয়েই এসেছে, তো সেই কাজগুলো সারতে সারতে ভাবলাম চলো রান্নাঘরটাও আজকে একটুখানি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। রান্নাঘর এমন একটা জায়গা যে জায়গাটায় সপ্তাহে একবার অন্তত একটু ভালো করে ডিপ ক্লিনিং করা প্রয়োজন। খুব ভালোভাবে না হলেও ওপরে উপরিভাবেও একটুখানি ক্লিনিং করা খুব খুব দরকার। কিছুদিন আগে তোমরা দেখেছিলে আমি অন্য একদিকে তাকগুলো র্যাকগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম একটু সার্ফের জল দিয়ে। আজকে ভাবছি এই সাইডে যে র্যাকগুলো আছে এগুলোকে পরিষ্কার করে নেব। এখানেই আমার গ্যাসটা থাকে, আর চিমনিটা আমার কিছুতেই লাগানোই হচ্ছে না, মানে চিমনিটা একটু নোংরা হয়ে গেছিলো, সেটা যে আমি নামিয়েছি যে পরিষ্কার করব বলে, তো কর্তামশাইয়ের আর সময়ই হচ্ছে না যে চিমনিটা আমাকে পরিষ্কার করে আবার লাগিয়ে দেবে। তো তার ফলে না বেশ ভালো একটু তেল চিটে হচ্ছে। তো ভাবলাম চলো এই জায়গাটা আজকে একটুখানি পরিষ্কার করে নিই। যদি একটু সপ্তাহে সপ্তাহে এইভাবে পরিষ্কার করা যায় না, তাহলে কিন্তু অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে রান্নাঘর। তো আমি একটু সার্ফের জল নিয়ে একটা কাপড়কে ভিজিয়ে নিয়েছি, সেটা দিয়ে জাস্ট একবার দুবার একটু ভালো করে মানে বুলিয়ে নিচ্ছি। যদি দেখি যে না একটু চিটচিটেটা বেশি, তাহলে একটু পায়ের জোরে ঘষা মাজা করে তুললেই হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আমি সবসময় রান্নাঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তারপরেও কিন্তু টিকটিকি, আরশোলা, মাকড়সার উপদ্রব কিন্তু কম নয়। তোমরা দেখতে পারো যে আমি কতটা আর কি রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, তারপরেও এদের জ্বালায় আমি আর পারি না। আর এখন তো গরমকাল, আরও এক অতিথির আগমন হয়েছে, পিঁপড়ে, ওরে বাবা এত পিঁপড়ে, এত পিঁপড়ে, তোমাদেরকে কি বলবো, মানে খাবার রাখতে পারি না, সেই জায়গাটা জানি লাল হয়ে যায়। রান্না আমার হয়ে গেছে, ওইদিকে ভাতটা বসানো রয়েছে দেখতে পাচ্ছ। তো ভাবছি যে না এই পাশের তাকটাও আর কি পরিষ্কার করিনি, হাতে অনেকটা সময় আছে, তো এই জায়গাটাও পরিষ্কার করিনি। তোমাদের সবসময় বলি ঘর দুয়ার সাজালেই হয় না গো, সেই জিনিসগুলোর যত্ন নেওয়াটাও কিন্তু একটা কাজ। তো যতদিন পারছি যত্ন নিচ্ছি, যেদিন পারবো না সেদিন আর নেবো না হয়তো, কিন্তু যতদিন শখ আছে, ইচ্ছে আছে, ক্ষমতা আছে ততদিন তো করি।
রান্না করতে গেলে দেখবে রান্নাঘরে কৌটো বয়ম এদিক ওদিক একটু উলট পালট হয়, তো সেই জিনিসগুলোকে তো আমরা গুছিয়েই রাখি। তো সেই গোছানোর সময় যদি একটু আমরা আরও একটু বেশি আর কি এফোর্ট দিয়ে সেই জিনিসটাকে একটু সুন্দর করে গুছিয়ে রাখি, তাহলেই কিন্তু আমার মনে হয় রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। দেখো এই বয়মগুলো খানিকক্ষণ আগেই তোমরা দেখলে ছড়ানো ছিটানো ছিল, তো এইগুলোকে রাখার আগে আমি এই তাকটাকে আর একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরেই রাখলাম, তাহলেই হয়ে গেল। আর এই জায়গাটা অনেক দিন ধরে পরিষ্কার করা হচ্ছিল না, তো দেখো জায়গাটার অবস্থা কি হয়ে রয়েছে। তো এইরকমভাবে যদি দীর্ঘদিন পড়ে থাকে তাহলে তো আরও খারাপ অবস্থা হবে। দেখো তেল পড়েছে, হলুদ পড়েছে, বিভিন্ন মশলার গুঁড়ো পড়েছে, তো এইভাবে থাকতে থাকতে কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। কিন্তু এটা যদি আমরা সপ্তাহে একদিন কিংবা দু সপ্তাহে একদিন যদি আমরা করি না, তাহলে আমাদের রান্নাঘর কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকে আর অনেক রকম জীবাণুর হাত থেকেও কিন্তু মুক্ত থাকে। তো যাই হোক, এই র্যাকটাকে আমি দেখো একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যখন ডিপ ক্লিনিং করি তখন কি করি, সম্পূর্ণটা খালি করে একটু স্কচ ব্রাইট দিয়ে মাজা ঘষা করে করে নিই, কিন্তু এখন তো অত সময় নেই, তো সেই জন্য এই ভিজা ন্যাকড়াটা দিয়ে একটু ভালো করে চারিপাশটা ভালো করে মুছে নিচ্ছি। ঘড়িতে এখন প্রায় 5:30 6টা মতো বাজে। তো এখন বেরিয়ে পড়েছি, মেয়েকে পড়তে দিতে যাব। দেখো কাঁধে ব্যাগ রয়েছে, আসলে মেয়ে গেছে অন্য এক জায়গায় পড়তে, সেখান থেকে আবার ওকে পড়তে নেব, তো সেই জন্য সেই জায়গার ব্যাগটা বইপত্র দিয়ে গোছানো রয়েছে, তো সেটাই আমি নিয়ে বেরোচ্ছি। আর দেখো আমার ঘরের পাগলিটার কাজ দেখো, সমস্ত ওর যে পড়াশোনার আঁকার যা জিনিসপত্র আছে সেগুলোকে বের করেছে, সেগুলো এখনও গোছাবে। তো আমি কোনো সময় ওকে এই সমস্ত কাজে না করি না, কারণ ওর নিজের জিনিসপত্র ও নিজে গুছিয়ে রাখুক সেটাই আমি সবসময় চাই, কারণ কাজ করতে শিখুক, লেখাপড়া জানলেই খালি হয় না, তার সাথে আরও অনেক কিছু জানতে হয়। আর হ্যাঁ, কোনো একদিন কোনো একজন আমাকে প্রশ্ন করেছিলে, আমার মেয়ে তো ক্লাস 10-এ পড়ে কিন্তু 2-এ পড়ার ভান করে। তো আমি না ভগবানের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, অনেক অনেক থ্যাঙ্কফুল যে আমার মেয়ে এখনও 2-এ পড়ার বাচ্চার মতো তার মনটা রয়েছে। বড় তো একদিন হতেই হবে, কতদিন এইভাবে থাকবে, বেশি দিন তো থাকতে পারবে না। তো যত সময় এই বাচ্চা ভাবটা নিয়ে থাকতে পারবে না, তত মনে হয় জীবনের উন্নতির পথে এগোতে পারবে। কি বলো তো, এই বাচ্চা ভাবটা যেদিনই কেটে যাবে সেদিনই তার চোখ ফুটে যাবে, আর সেদিনই কিন্তু অনেক কিছু হয়ে যাবে। তো আমি না ভগবানের কাছে অনেক অনেক থ্যাঙ্কফুল যে আমার মেয়ে 10-এ পড়লেও মনটা এখনও কিন্তু তার 2-এ পড়ার বাচ্চার মতনই আছে।
তো যাই হোক, চলো আজকের পর্ব এতটুকুই রাখছি। আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের মতো এতটুকুই।